আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে শেয়ার করছি শুধুমাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার একটি নাস্তার recipe. একবার যদি এই নাস্তাটা কেউ খায় তবে কিন্তু বারবার খেতে যাবে। নাস্তাটার উপরটা হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরে তো একদম ডিমের পুরে ভরা। খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর এটা কিন্তু হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল recipe দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই কিন্তু অল্প অল্প পানি দেবেন আর ডোটা বানিয়ে নিতে হবে। একবারে বেশি পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে আর ডোটা কিন্তু খুব একদম সফট করে বানিয়ে নিয়েছি, একেবারে নরম তুলতুলে করে বানাইনি। আমরা যেরকম নর্মাল পরোটা তৈরি করি ঠিক সেরকম বানিয়ে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে ডোয়ের গায়ে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি যাতে ডোটার উপরে ড্রাই না হয়ে যায়। এখন আমি ডোটাকে ঢেকে একটা সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি নাস্তার জন্য পুর তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর মাঝে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দিয়ে দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি মশলাটা কিছুটা কষিয়ে এর মাঝে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে আবার ওই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি আগেই ভেঙে বাটিতে নিয়ে নিয়েছি। এখন ডিমটা দেওয়ার পরে আমি আবারও নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর এভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে কি এই ডিমটা এভাবে ঝুরঝুরা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটি বাটিতে তুলে নিয়েছি। আর এখন আমি একটি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নেব। তো আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল আর দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। নিয়ে আমি তেলের সাথে কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আটা বা ময়দা নিলে হবে না, কর্নফ্লাওয়ারই নিতে হবে। তো মিশ্রণটা রেডি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে মানে যে ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম, দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি।
কিছু সময় মথে নেওয়ার পরে এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এভাবে হাত দিয়ে লেচিগুলো ছিঁড়ে নিচ্ছি। তো সবগুলো লেচি কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে এভাবে গোল গোল করে নিচ্ছি যাতে আমার রুটি বেলার সময় সুবিধা হয় আর রুটিটাও কিন্তু গোল হয়। এভাবে করে প্রথমে আমি সবগুলো লেচি রেডি করে নেব। সবগুলো লেচি কিন্তু আমি এভাবে গোল বলের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটি লেচি রেখে বাকি লেচিগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। ঢেকে দিয়েছি যাতে এই লেচিগুলো ড্রাই না হয়ে যায়। এবার সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে এখন আমি একটি রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা বেলতে হবে যতটা সম্ভব পাতলা করে। রুটিটা দেখতেই পাচ্ছেন একদম বেলে নেওয়া হয়ে গেছে আর রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি তেল আর কর্নফ্লাওয়ারের যে একটি মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা একটি ব্রাশের সাহায্যে এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। তো আমি এভাবে লাগিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে একদম সম্পূর্ণ রুটিটাতেই লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেছে। উপর থেকে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে আমি এখন এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে রুটিটার এই দুই সাইড দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটাকে আমরা এভাবে করে ভাঁজ দেবো, আমরা যেরকম পরোটার ভাঁজ করি ঠিক সেরকম করে ভাঁজটা দিয়ে নিতে হবে। প্রথমে দুই সাইড দিয়ে ভাঁজ করে নিয়েছি, তারপরে আবারও এভাবে দুই সাইড দিয়ে ভাঁজ করে নিয়েছি। দেখুন এটা কিন্তু রেডি। এখন আমি এরকম করে সব রুটি বেলে নিয়ে তারপরে এভাবে করে রেডি করে নেব। একটা রুটি বেলে তার উপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা মেখে ব্রাশের সাহায্যে লাগিয়ে তারপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি। তো সবগুলো রেডি। তো এখান থেকে একটি আমি এই পরোটার শেপ দেওয়া লেচি নিয়ে আমি আবারও বেলে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে তারপরে বেলে নিচ্ছি। এটাও কিন্তু যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এরকম করে নাস্তাটা তৈরি করলে যখন আপনি নাস্তাটা ভাজবেন তখন কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হবে। তো রুটিটা বেলে নেওয়ার পরে এখন আমি এটাকে দুইটা ভাগ করে নিয়েছি। দুই ভাগ করে আমি এরকমের একটা রুটির মাঝ বরাবর আরেকটা টুকরো এভাবে বসিয়ে তারপরে আমি রেডি করে রাখা যে ডিমের পুরটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দুই চামচ পরিমাণ ডিমের পুর দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ডিমের পুরটা দিয়ে আমি একটি বাটিতে নিয়েছি পানি। এখানে কিন্তু চাইলে আপনারা আটা বা ময়দার গ্লু তৈরি করে নিতে পারতেন, কিন্তু আমি এখানে পানি নিয়েছি। খুব সহজভাবেই পানিটা এভাবে রুটির একটা অংশে মানে একটা মাথায় লাগিয়ে এভাবে ঘুরিয়ে আমি এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। নাস্তাটা কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন, এখানে বলে দেওয়ার কিছুই নেই, এটা বলে বোঝানো যাবে না, খুব সহজভাবেই আপনারা দেখে বুঝতে পারবেন। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা এটাকে কিভাবে পেঁচিয়ে তারপরে বানিয়ে নিয়েছি।
খুব সহজভাবেই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন একদম রেডি নাস্তা একটা। তো আমি বাকি আরও একটি রুটি বেলে তারপরে এভাবে করে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি, জাস্ট এটার ভাঁজটা আপনারা দেখে বুঝে নেবেন। আর এই যে ডিমের পুরটা তৈরি করেছি না, এই ডিমের পুরটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে তা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এক একটা মাথায় আমি সামান্য পরিমাণ পানি লাগিয়ে তারপর এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। আর সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তেলটা অনেক বেশি গরম করে নেবেন না, জাস্ট মিডিয়াম আঁচে গরম করে একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে তারপরে ভেজে নিতে হবে। নাস্তাগুলো তেলে দেওয়ার পরে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে একটি চামচের সাহায্যে আমি উল্টিয়ে নিচ্ছি। আর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিলে, একটু সময় নিয়ে ভেজে নিলে হবে কি উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি আর উপরের কালারটাও কিন্তু দারুণ এসেছে। এ পর্যায়ে আমি তেল থেকে নাস্তাগুলো তুলে নিচ্ছি। সবগুলো নাস্তাই কিন্তু আমি তেল থেকে তুলে নিয়েছি আর সবগুলো নাস্তা একইভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে যদি একবার না খান তবে বুঝতেই পারবেন না। হাতের কাছে থাকা একদম অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবেই কিন্তু এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। খুব সহজভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর একবার যদি বাসার সবাইকে বানিয়ে খাওয়ান, সবাই কিন্তু অনেক বেশি খুশি হবে আর খেয়ে আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো আমি আপনাদের একটি নাস্তা এভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তার উপরটা কতটা ক্রিস্পি হয়েছে, জাস্ট আঙুল দিয়ে প্রেস করলেই একদম ঝুরঝুরা হয়ে পড়ে যাচ্ছে আর ভিতরে কতগুলো লেয়ার আর একদম ডিমের পুরে ভরা। আশা করছি আজকের recipe ও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।